নমস্কার শ্রোতা মণ্ডলী, তো মুই একখান গান করিম বা, তো গানখান যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করিবেন। এটুকু মোর আশা, আর কোনো আশা নাই বাবা। ধন্যবাদ। তে গানে কহেছে, আরে এহেন সংসারত কেনেতে আসিন, কেনেতে চলিয়া যাম। এহেন সংসারত কেনেতে আসিন, কেনেতে চলিয়া যাম। ওরে আসিন একদিন, যাম আর একদিন। ওরে আসিন একদিন, যাম আর একদিন। আর দিনলা কি করিন, কেনেতে চলিয়া যাম। এহেন সংসারত কেনেতে আসিন, কেনেতে চলিয়া যাম। মাগো, এহেন সংসারত কেনেতে আসিন আর কেনেতে চলিয়া যাম বা, কিছুই বুঝেন নাই। তে গানের ভাষায় কহেছে, আর বাকি যত দিন কাটিন রঙ্গতে, বাকি যত দিন কাটিন রঙ্গতে, ডুবিন মায়ার জালত। ওরে দেখিতে দেখিতে আসিবে সেই দিন মোর, দেখিতে দেখিতে আসিবে সেই দিন মোর, আর কি ফিরিয়া পাম, কেনেতে চলিয়া যাম, কেনেতে চলিয়া যাম। এহেন সংসারত কেনেতে আসিন, কেনেতে চলিয়া যাম। তে ভা, এই একদিন আইছি বাবারে, একদিন যাওয়া হবে। আর এই যে দুইখানা দিনের হিসাব, কিন্তু আজি হামার বাকি দিনলা কি করিন বা?
যেদিন হামা আইছি কত আনন্দ, পাড়া প্রতিবেশী হাসিছে বা, কিন্তু যেদিন যামো সেদিন সবাই কান্দিবে। তাই গানে কহেছে, আরে আসিবার দিনত কেনেতে হাসেছি, কেনেতে কান্দেয়া যাছি। আরে আসিবার দিনত কেনে যে হাসেছি, কেনেতে কান্দেয়া যাছি। ওরে মায়াধারী জীব নিভিলে প্রদীপ, ওরে মায়াধারী জীব নিভিলে প্রদীপ, বিধি রে, বিধি রে, বিধি রে। ওরে মায়াধারী জীব নিভিলে প্রদীপ, মায়াধারী জীব নিভিলে প্রদীপ, শ্মশানে জ্বালেয়া দিম, কেনেতে চলিয়া যাম। তাই এই মায়াধারী জীবের যেদিন জীবন প্রদীপ বাবা নিভি যাবে, এই জরাজীর্ণ দেহখানাকে শ্মশানে নিয়া জ্বালেয়া দিম বা। তাই এই দুই দিনের জীবন, তাই গানে কহেছে, এ,হেন সংসারত কেনেতে আসিন, কেনেতে চলিয়া যাম। ওরে আসিন একদিন, যাম আর একদিন, ওরে আসিন একদিন, যাম আর একদিন, আর দিনলা কি করিন, কেনেতে চলিয়া যাম।